এই যে কর্মফল প্রাপ্ত, এগুলো বেশিরভাগ শনির দশায় হয়। আপনি খারাপ কাজ করেছেন, পড়াশোনা করেননি, বাবা বহু চেষ্টা করেছে, পড়ালেখা করেন, ওই শনির দশায় দেখবেন আপনি ভালো কাজকর্ম করতে পারবেন না, আপনাকে শাস্তি দেবে শনি। আপনি অত্যধিক মনে কষ্ট দিয়ে লোককে লোকের সাথে ব্যবহার করেছেন, ইগনোর করেছেন, অত্যধিকভাবে লোক চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তার আপনার এত তিরস্কার করা কথা, এত কড়া কড়া কথা, আপনি শনির দশাতেই ফল পাবেন, শনির দশাতেই ফল পাবেন। আপনি বৃহৎ ভালো কাজ করেছেন, বৃহস্পতির দশায় সব দশায় ভালো ভালো কাজ করেছেন, আগে রাহুর দশাতেও মনে করুন করেছেন, লোকের সঙ্গে হসপিটাল যাওয়া, লোকের সঙ্গে ব্লাড কালেক্ট করে দেওয়া, টাকা তুলে দেওয়া, পাশে গিয়ে দাঁড়ানো, বিভিন্ন ভালো কাজ করেছেন, শনির দশায় তার ফল পাবেন, ভালো ফল পাবেন একদম। আপনি জীবনযাত্রার সাথে শনির দশা যদি পান মিলিয়ে নেবেন। যে শনির দশা পায়নি জীবনযাত্রায়, তার জীবনে বিরাট বড় ফ্লারিশ কিছু হয়নি, মিলিয়ে দেখে নেবেন। শনি ন্যায়ের গ্রহ, এই গ্রহটার ব্লু কালারটা, ব্ল্যাকিশ ব্লু কালারটা ন্যায় দেয়, ন্যায় ন্যায় বিচার করে।